এবং বাংলাদেশের হাতে কী কী সব অস্ত্র রয়েছে। বর্তমানে বাংলাদেশ এতটাই শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে যে যে কোনো সময়ই বাংলাদেশ চাইলেই ভারতের চিকেন নেকে আক্রমণ করে পুরো ভারতকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেন্টলি এমন এমন সব অস্ত্র ক্রয় করেছে যেগুলো দেখলে ভারতের চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি অস্ত্র সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। Number five, Tiger M L R S missile system. বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে পাঁচ নম্বরে রয়েছে এই Tiger missile M L R S missile system. এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ক্রয় করেছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বিশেষ মিসাইলটি ব্যবহার করে থাকে। এই মিসাইলটির রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। এই মিসাইল দ্বারা ভারতের কলকাতা শহরকে যে কোনো সময়ই উড়িয়ে দিতে পারবে বাংলাদেশ। এমনকি এটি যদি ভারতের চিকেন নেকে ফায়ার করা হয় বা মোতায়েন করা হয়, তাহলে ভারত যে কোনো সময় দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। বাংলাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ এই টাইগার মিসাইল সিস্টেম ব্যবহার করে থাকে। তাহলে আপনি হয়তোবা এতক্ষণে বুঝেই গেছেন যে এটা কতটা ভয়ঙ্কর একটি অস্ত্র। Number four, F M nine zero air defence system. বন্ধুরা, বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় চার নম্বরে রয়েছে চীনের তৈরি F M nine zero air defence system. এই ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীও ব্যবহার করে থাকে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন, এমনকি ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধবিমানকেও ধ্বংস করা সম্ভব। যুদ্ধের সময় এই ক্ষেপণাস্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। ধরুন যুদ্ধের সময় ভারতের রাফেল যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে আসলো এবং বাংলাদেশে আক্রমণ করতে আসলো, সেটিকেও মাঝ আকাশে ধ্বংস করে দেবে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি। বাংলাদেশের হাতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে এফ এম নাইন জিরো রয়েছে এবং প্রতি বছরই কয়েকটি ইউনিট করে এই সিস্টেম ক্রয় করা হয়ে থাকে। তবে কিছু মাসের মধ্যে বাংলাদেশেই এই এয়ার ডিফেন্স সিস্টেমটি তৈরি করা হবে। বিশেষ করে এতে ব্যবহার হওয়া মিসাইলগুলো বাংলাদেশেই তৈরি হবে। অলরেডি চীন এটির কারখানা তৈরির কাজ শুরু করেছে বাংলাদেশে, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে চিন্তিত Bharat. Number three, B N S Bangabandhu frigate যুদ্ধজাহাজ। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় তিন নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু। আর এই যুদ্ধজাহাজটির নাম শুনলেই ভারতের আত্মা কেঁপে ওঠে। এই যুদ্ধজাহাজটি যখন বাংলাদেশের বহরে যুক্ত হয় তখন এটিই ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত ও পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে আটটি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা দিয়ে দুইশো আশি কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম এটি। বিমান ধ্বংসকারী হিসাবে এতে রয়েছে মিডিয়াম রেঞ্জের আটটি F M nine zero missile system.
যা পনেরো কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধু সাবমেরিন ধ্বংসকারী টর্পেডোও ব্যবহার করে থাকে, যা সাগরের নিচে লুকিয়ে থাকা যে কোনো সাবমেরিনকে ধ্বংস করতে সক্ষম। সেই সাথে বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্যকরী। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না। এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ আর আকাশে বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন এবং পানির নিচে সাবমেরিন বহর নিয়ে চলে থাকে এই যুদ্ধজাহাজটি। তাহলে আপনি বুঝতেই পারছেন যে এই বিএনএস বঙ্গবন্ধু কতটা ভয়ঙ্কর শক্তিশালী একটি যুদ্ধজাহাজ। আর এই যুদ্ধজাহাজটির কারণেই ভারত ও মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো বাংলাদেশে প্রবেশের সাহসও পায় না। Number two, Ming class submarine. বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে মিং ক্লাস সাবমেরিন। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট দুইটি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছ থেকে ক্রয় করা হয়েছে এবং আরও নতুন করে চারটি সাবমেরিন খুবই দ্রুত যুক্ত হবে বাংলাদেশের বহরে। অনেকে বলাবলি করে বাংলাদেশের হাতে যে সাবমেরিনগুলো রয়েছে তা অনেক পুরনো মুড়ির টিন। আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞানই নেই। বাংলাদেশ নিজেদের প্রয়োজন মতো এই সাবমেরিনগুলোকে আপগ্রেড করে নিয়েছে। আর বর্তমানে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো এক একটি ছত্রিশটি করে জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম, আর এর এক একটির রেঞ্জ প্রায় পনেরো কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলেই পনেরো কিলোমিটার দূরে থেকেই ভারতের যে কোনো যুদ্ধজাহাজ ও এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ডুবিয়ে দেওয়া সম্ভব। এছাড়াও বাংলাদেশের হাতে থাকা এসব সাবমেরিন দিয়ে বত্রিশটি নেভাল মাইনও বসানো সম্ভব, যা দিয়ে ফাঁদ পেতে ভারতের সকল যুদ্ধজাহাজকে বিপদে ফেলা সম্ভব। তাহলে হয়তো আপনি